আমাদের চল্লিশ পার্সেন্ট সুদমুক্ত লোন সুবিধার আওতায় ঢাকার আফতাবনগরের ডি ব্লকে ছয়তলা ফাউন্ডেশনের এই প্রজেক্টের কলাম পর্যন্ত ঢালাই হয়ে বিম ও সেন্টারিংয়ের কাজ চলছে। সপ্তাহখানেকের মধ্যেই ইনশাল্লাহ আমরা প্রথম ছাদ ঢালাইয়ের সকল প্রস্তুতি সম্পন্ন করে ফেলব। এই প্রজেক্টের সকল ধরনের design, building materials, tiles, fittings এবং কনস্ট্রাকশনের টোটাল সাপোর্ট দিচ্ছি আমরা গ্রিন কনস্ট্রাকশন ইনভেস্টমেন্ট। সাথে দিচ্ছি চল্লিশ পার্সেন্ট সুদমুক্ত লোন সুবিধা। আপনি যদি অর্থ সংকটে বাড়ির কাজ ধরতে অপারগ হয়ে থাকেন, তাহলে যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা গ্রিন কনস্ট্রাকশন ইনভেস্টমেন্ট চল্লিশ পার্সেন্ট পর্যন্ত সুদমুক্ত হালাল লোন সুবিধা দিব। আর সেই লোন আপনি ছত্রিশ কিস্তিতে তিন বছরে পরিশোধ করবেন। আমাদের সহযোগিতায় দাঁড়িয়ে যাবে আপনার স্বপ্নের সাধের বাড়িটি। তো আর দেরি কেন? আমরা দুই হাজার পঁচিশ সালের জন্য আর অল্প কিছু প্রজেক্ট বুকিং নিব। দেরি করলেই পিছিয়ে যাবেন আর খরচ করে ফেলবেন আপনার হাতে জমানো টাকা। সুতরাং দেরি না করে আমাদের নাম্বারে যোগাযোগ করুন।